গালে গালে জুতা মারো তালে তালে, ইউনিসের গালে গালে জুতা মারো তালে তালে, ইউনিসের গালে গালে।
অশান্ত Bangladesh, আর সেই অশান্ত Bangladesh এ এবার ভারতীয় জাতীয় পতাকার অপমাননা। Bangladesh এর একাধিক বিশ্ববিদ্যালয়ে ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত অপমান করা হয়। বাংলাদেশে হিন্দু লোকেদের উপর অত্যাচার, শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে ভারতবর্ষে তুমুল নাড়া। ভারতের বিভিন্ন জায়গায় চলছে প্রতিবাদী মিছিল। আজ সনাতনী ঐক্যমঞ্চের দ্বারা assam রাজ্যের শ্রীভূমি জেলার dullabcherra গ্রামে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয়। প্রতিবাদী মিছিলের ব্যানারে স্পষ্ট লেখা ছিল, Bangladesh সরকারের জেহাদি শক্তির দ্বারা বারংবার হিন্দু নির্যাতন এবং ইসকন ধর্মগুরু শ্রী চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এক বিশাল প্রতিবাদী মিছিল। 30 নভেম্বর 2024 ইংরাজি রোজ শনিবার আজকের এই দিনটিতে dullabcherra বিশ্ব হিন্দু পরিষদের সামনে থেকে এই বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয় এবং সবশেষে dullabcherra স্টেশন রোডের নেতাজি স্ট্যাচুর সামনে কুশপুত্তলিকা দাহ করা হয়।
মশাল জ্বালানি হবে,
একটা জ্বালাই দিলে সব জ্বলবে।
সকল সনাতনী ভাই ও বোনদের কাছে অনুরোধ, আমরা কর্তব্য এই মশালটি আমাদের কাছে রাখবো ও সারিবদ্ধভাবে আমাদের আজকের এই প্রতিবাদী কার্যসূচিতে আমরা অংশগ্রহণ করবো। সবার কাছে অনুরোধ, আমরা সারিবদ্ধভাবে আজকের এই প্রতিবাদী কার্যসূচিতে রাখবো। জয় জয় শ্রীরাম। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। বাংলা সরকার হুশিয়ার, বাংলা সরকার হুশিয়ার, বাংলা সরকার হুশিয়ার। জেহাদি মুর্দাবাদ, জেহাদি মুর্দাবাদ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। Bangladesh hushiar।
মিছিল চলছে। এই বিষয় নিয়ে আমাদের বক্তব্য রাখবেন বিশ্ব হিন্দু পরিষদের জেলার সভাপতি অসিত বরণ নাথকে অনুরোধ করছি।
প্রান্ত থেকে যে Bangladesh সরকারকে আমরা বুঝিয়ে দিতে চাই যে সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা সংগ্রাম করতে জানে কিভাবে সেটার প্রতিবাদ করতে হয়। আজকে আমরা শুধু তাদেরকে বিভিন্ন জিনিস দিয়েছি, বিভিন্ন ধরনের সাহায্য করেছি। আজকে এডুকেশন নিতে হলে, শিক্ষা নিতে হলে আমাদের ভারতবর্ষে আসতে হয় এবং চিকিৎসা করতে হলেও আমাদের সেই ভারতবর্ষে আসতে হয় এবং ফ্রি অফ কস্ট আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ওদেরকে দিয়েছি। তার বিনিময়ে তারা এই ধরনের ব্যবহার করছে, সেটা কোনো অবস্থা আমরা মেনে নিতে পারবো না। তাই আমাদের যদি এইভাবে হিন্দুদের উপর নির্যাতন প্রতিনিয়ত চলতে থাকে তাহলে আমাদের দুর্জয় আন্দোলন করব। সেই Bangladesh সরকারকে আমরা এইখান থেকে সেই বার্তা পৌঁছে দিতে চাই। এবং আগামীকাল আমাদের সেই সুতারকান্দি বর্ডারে প্রায় 1 লক্ষ হিন্দু সমাবেশ হওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত বরাক ভ্যালি থেকে সেই মিছিল, সেই প্রতিবাদ সভায় আমাদের সমস্ত সনাতনী ভাইদেরকে আমি আহ্বান জানাচ্ছি, সেই সভায় আমরা উপস্থিত হয়ে আগামীকাল 11টায় সেই উলুকান্দিতে আমরা যাব। তারপর আমরা চেষ্টা করবো Bangladesh চলো অভিযান আমাদের সেই সনাতন ঐক্যমঞ্চ থেকে আমরা গ্রহণ করেছি, সেটাকে যাতে সর্বার্থক করে তুলতে পারি, সেই সনাতন ভাই বোনের প্রতি আমার সেই আবেদন থাকলো। তখন যে অর্থ সংকট কি জিনিস তখন বুঝতে পারবে। এমনিতে Bangladesh এ অর্থ সংকট চলছে, তারপরও যদি তারা বুঝে না, তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমাদের সেই প্রতিবাদের মাধ্যমে এবং ওদেরকে বয়কট করতে হবে সর্বস্তরে। ক্ষমা করবো কি? উনি কি ভুল করেছেন না কিছু দুষ্কাজ করেছেন? 8 দফা উনি দাবি রেখে এসেছিলেন সেই হিন্দুদের প্রতি, কিন্তু সেই দাবিগুলো ওরা মেনে নেয়নি, তারপর ওকে গ্রেফতার করেছে। এখন সেখানে প্রতিবাদ হচ্ছে যাতে ওনাকে ফাঁসির ঝুলিতে ঝোলানো হয়। তো কি বর্বর ওরা এদের বর্বরোচিত প্রমাণ তারা দিয়েছে, সেটা বর্বরতার শেষ সীমায় ওরা গিয়ে পৌঁছে গিয়েছে। তাই আজকে আমাদেরকে সেই বর্বরতার প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। যেই Bangladesh কে আমরা স্বাধীন করেছিলাম, সেই Bangladesh কে আজকে কেড়ে নেওয়ার সময় এসে গেছে। আজকে Bangladesh এ প্রয়োজন হলে আমাদের যে বর্তমান সরকার, তার উপরে আমরা প্রেশার ক্রিয়েট করবো এবং প্রেশার ক্রিয়েট করে যাতে Bangladesh এর সেই ভূখণ্ড আমরা আর অখণ্ড ভারতবর্ষের সঙ্গে আমরা মিলিয়ে নিতে পারি, সেই ধরনের পদক্ষেপ আমাদের প্রত্যেক ভারতবর্ষের উচিত। সেই।
পর্যবেক্ষণ করা। তো সেই Bangladesh বুঝতে পারবে যে আমরা কি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। To every action there is an equal and opposite action. আজকে যে হিন্দু সমাজের উপর যে ধরনের অমানবিক আচরণ হচ্ছে, সেটার আচরণ তাদের উপরেও করতে হবে। সেই আজকে আমাদের
এই বন্ধ করার পর, কারণ যে দেশকে আমাদের এই ভারতবর্ষ সাহায্য করে স্বাধীনতা এনে দিয়েছে, সেই দেশ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আপনারা সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের ভারতের জাতীয় পতাকাকে যেভাবে ওরা অবমাননা করছে, সেটা একটা ধিক্কার জানানো উচিত। কারণ ছোট্ট একটা দেশ, যে দেশ আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে ওরা খেয়ে বাঁচছে, আবার ভারতের এগেইনস্টে প্রতিবাদ করছে। তাই আমরা আজকের এই সভায় প্রত্যেককে অনুরোধ করবো যাতে টুইটারের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রীকে সেটা দৃষ্টি আকর্ষণ করার জন্য যাতে প্রত্যেকটা করিডোর Bangladesh এর বন্ধ করা হোক, এই আওয়াজ আমাদের উঠাতে হবে। তৎসঙ্গে আমি আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের দাদা ভাইদেরকে অনুরোধ করছি যে Bangladesh আমাদের দেশের সাথে এইভাবে অবমাননা করছে, আমাদের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করছে, সেই Bangladesh এর কোনো দ্রব্য যাতে আমরা দোকান হাটে বিক্রি না করি এবং খরিদ না করি। এই দেশকে তাকে কূটনৈতিকভাবে শিক্ষা দিতে হবে। ওদের এখনো ভারতের শক্তি ওরা বুঝতে পারেনি। ওদের যদি ডাল, তেল, লবণ, মরিচ বন্ধ করে দেওয়া হয় 15 দিনের জন্য, ওরা উপাস মরে যাবে। আজকের এই সভার মাধ্যমে প্রত্যেক সনাতন ধর্মী আমার ভাই, বোন, মা, দিদি সবাইকে অনুরোধ করছি, আমরা আর ঘরে থেকে বসে থাকার সময় নেই। আমাদের প্রতিবাদ জানাতে হবে। যখন আমাদের সনাতন ধর্মী ভাই এবং বোনদের নির্যাতন হচ্ছে Bangladesh এ, ওদেরকে আমরা সাহায্য করতে হবে। আজকে আপনারা চিন্তা করুন, চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার পর বর্তমানে ওদের নারীদের উপর অত্যাচার চালাচ্ছে, সেটা নির্মম অত্যাচার এই Bangladesh সরকার, ইউনূস সরকার। এই ইউনূস সরকারকে শিক্ষা দিতে হলে আমাদের সবাই, তাই সবাইকে অনুরোধ করছি, যারা এই সভায় উপস্থিত হননি তাদেরকে বার্তা পৌঁছাবেন আগামীকালকে 11টায় যাতে আমরা সুতারকান্দি যাতে পৌঁছতে পারি এবং বিক্ষোভ মিছিল করতে পারি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ধন্যবাদ জানাচ্ছি আজ আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং সবার প্রেক্ষিতে আজ আমাদের মিছিল খুব সুন্দর হয়েছে। ডাক্তার ইউনূসের কুশপুতলি দাহ করব।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় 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 মাতা, জয় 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 মাতা, জয় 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 মাতা। হিন্দু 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 হিন্দু। Bangladesh সরকার মুর্দাবাদ। জয় জয় শ্রীরাম। হিন্দু হিন্দু।